রাম নামে ভূত পালায় দেখিনি ঠিকই, পেত্নি পালাতে তো দেখেছি। বন্দে ভারতের ট্রেন উদ্বোধন, প্রধানমন্ত্রী ট্রেন উদ্বোধন করছে হাওড়া স্টেশনে। সেই ট্রেন উদ্বোধনে আমরা হাজির, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাজির, কয়েক হাজার লোক হাজির। কয়েক হাজার লোকের মধ্যে পাঁচজন মাত্র হঠাৎ করে জয় শ্রীরাম বলেছে। হাজার হাজার লোকের মধ্যে পাঁচজন মাত্র লোক যেই মাত্র জয় শ্রীরাম বলেছে, মমতা ব্যানার্জি চিৎকার করে উঠলেন প্রকাশ্যে, কে ওই তো রামের নাম বলল, ওই তো জয় শ্রীরাম বলল, আমি থাকবো না, জয় শ্রীরাম যেখানে সেখানে আমি থাকবো না। আমি জানি না থাকবেন আর না থাকতে পারবে না, আমি জানি না, কিন্তু ওখান থেকে চলে গেলেন, থাকতে পারলেন না। আমি বসে বসে ভাবছি, ছোটবেলায় আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, তখন আমরা হেরিকেনের লাইটে, আমরা লম্ফর লাইটে লেখাপড়া করতাম। সেই সময় এই ঘর থেকে ওই ঘরে যেতে ভয় পেতাম, অন্ধকারে ভয় পেতাম। রাত্রিবেলা বাড়ির বড়রা বলতো, ভয় পাবি না, ভয় পেলে রাম নাম করবি, রাম নাম করলে আর ভূত আসবে না, রাম নামে ভূত পালায়। আর আমরাও সঙ্গে সঙ্গে ভয় পেলে রাম নাম করতাম, কিন্তু ভূত কখনো আসেনি। কিন্তু রাম নামে ভূত পালায় এটা আমি দেখিনি, কিন্তু ভূত আসেনি। ছোটবেলায় দেখতে পেলাম না যেটা, এত বড় হয়ে সেটা দেখতে পেলাম। রাম নামে ভূত পালায় দেখিনি ঠিকই, পেত্নি পালাতে তো দেখেছি, পেত্নি পালাতে তো দেখেছি। সেই কারণে আমি আপনাদের পরিষ্কার বলছি, এই বাংলায় দেব দেবীর নাম নেওয়া যেত না। এই বাংলায় ওদের মুখ দিয়ে দেব দেবীর নাম করিয়ে ছেড়েছি। সেই কারণে আমি আপনাদের পরিষ্কার বলছি, যে মমতা ব্যানার্জি মহরম আর দুর্গা পূজা একই দিনে বিসর্জন করার পর তিনি বলেছিলেন দুর্গা প্যান্ডেল থাকবে, বিসর্জন হবে না, মহরমের প্রসেশন যাবে। আর সেই মমতা ব্যানার্জি এখন দুর্গার কার্নিভাল করছে। বিজেপির ভয়ে এখন দুর্গা পূজাকে 1,15,000 25,000 করে টাকা দিচ্ছে।